আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গাড়িটি এত কম দামে আজকের এই গাড়িটি, মানে আজকের এই গাড়িটি এত কম দামে যে রেটে যে গাড়ি আর যে ইঞ্জিল, 4-এর মডেল VVTI ইঞ্জিলের গাড়ি যে এত কম রেটে দিব, গাড়ি যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু বাস্তবে আজকের এই ভিডিওটি মিস করবেন। এই গাড়িটি একেবারে কম দামে কিনা, আমার নিজেরই কিনা গাড়ি, একদম সীমিত রেটেই আমি আবার গাড়িটি সেল করে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি একটু সাথে থাকবেন। 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, লং বডি, নিচা ফ্লোর, VVTI ইঞ্জিল, LPG gas করা গাড়িটির কিন্তু আমি ফুল সব কিছুই দেখাই দেবো। এই গাড়িটির A to Z part by part দেখতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চট্ট মেট্রো চ 11 সিরিয়াল।